আপনার প্লেন পোলাও লাগবে, খালি পোলাও? হ্যাঁ আমারটা আছে, এমনও আছে সাদা হোয়াইট।
হ্যাঁ, কতগুলো হিন্দু ছিল, তাদের জন্য একটু মুরগি দেওয়া করতে হতো, এটা মনে নেই।
হ্যাঁ আচ্ছা মানেন ওইটা, ওইটা মানেন। দুইজনে লেগে রাখেন, এরপর আর লাগবে না। এই মানে দেখছেন আপনি কিভাবে করছেন, মানে এটা অরিজিনাল কাস্তি না, কাস্তির মধ্যে তো এরকম পোলাও দেয়, এটা দমে দিয়ে করছে।
বুঝছি, হ্যাঁ।
মানে এই পাশে না, এই পাশে মানে
তাহলে কয়টা হয়েছে? চারটা হয়েছে।
সাইড দেয়, এটা একটু কম।
এটা একটু কম না?
হ্যাঁ। ধরা লাগবে না আপনার, আপনার ধরা লাগবে না।
ওই যে টান দিয়ে তো এমনি দিয়ে একটু পাতিলে টান দিয়ে।
আপনার ওই সেন্ট কিন্তু হেভি সেন্ট দেয়নি, হালকা দিছি, আপনার খাবার গেলে ঘ্রাণটা পাইবে।
হালকা দিচ্ছেন। হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হয়েছে।
হ্যাঁ ওই ঘরে ভাঙতে হইবে।
এখানে চারটা হয়েছে। এটা গ্রামে এর থেকে আর কি বেশি হবে, কোনো গরিব বড় লোক নাই, সবাই একসাথে বসে খাবে। এটা হচ্ছে ঘরের ভিতরে দিছে কয়টা, তারপর যাও দৌড় দাও, দৌড় দাও, জলদি যাও আর আসো। এই বারান্দা একটা দেওয়া হয়েছে
আপনার স্যান্ডেলের ভিতরে
উঠানে, মানুষজন বাসায় না থাকলে যা হয় আর কি, তাও কোনো রকম। তো এইগুলো সব ভাঙ্গা হবে। এই পাশে যে ইটগুলা, ভিডিওটা মূলত করতেছে আমার মেজো বোনরে দিব, ও থাকে বাইরে, ওই জন্য কেউ থাকে না বাড়িতে, শুধু এই ঘরে এক কাকা থাকে। সব কিছু ভাঙাচোরা হয়ে গেছে আমাদের রান্নাঘর, এটা সেটা সব। আর ওরা হয়েছে বাবুর্চির লোক। আর কাঠের বাড়ি হয়েছে আমাদের বিক্রমপুরের একটা ট্রেডিশন, কেউ থাকে না কিন্তু কাঠের বাড়ি করা আছে। খালি বাড়ি পড়ে থাকে সবসময়। এগুলা সব আমাদের, ওটা এক চাচার, এটা আমাদের, এই পাশে চাচার, সব বাসা খালি। তো এটা আব্বার শখ, সে হয়েছে কাঠের ঘর বানাবে। বিক্রমপুরের মানুষদের এরকমই শখ, যেই টাকা খরচ হয় ওই টাকাতে সুন্দর বিল্ডিং উঠে যায়। যেহেতু কেউ থাকে না ওই জন্য আমরা আর ই করি নাই, আব্বার শখটাই থাক।
রস ভালো, রস ভালো। না, কালে গোস্ত।
এরা কে দিবে? মানে সেই লোক কি আছে না?
আমি দেবো, আমি দেবো।
না, টেবিলে যে নিয়ে যাবে
টেবিলে আপনাদের একটু লোকজন থাকবে।
সেটা থাকবে না? মানে আপনাদের মানে ওরকম কোনো লোক নাই যে নিয়ে দেয় টেবিলে?
আগে বললে আমি খবর দিয়ে আনতাম।
ও না, আমি ভাবছিলাম মনে হয় বলা হয়েছে।
না, বলেনি।
তাই ওইরকম কয়েকটা লোক রেডি করা লাগবে যারা চালু আছে।
ওই আছে না, এখানে লোকজন আছে, আপনাদের মিলে দিলে দেবেন।
বুঝছে না?
আছে, কিন্তু ওগুলা সবাই পারে না, বুঝলেন না, মিল মতো দেওয়া।
এরপর না পারলে আমরা আবার আসি না দিই, মানে মিলাই দিই। এনে যে টেবিল দিছি আপনাকে খাওয়ার জন্য, সুন্দর দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্লেট 200 আছে, সমস্যা নাই। এক সেট খাওয়া হয়ে গেলে আর এক সেট বসবে,
হ্যাঁ আচ্ছা, সব একসাথে কি 60 জন বসতে পারবে একবারে?
বেশি বসতে পারবে। ওখানে বসবে আপনার এই 60, এখানে বসবে 20, তাই কত 80 না?
একবার বেশি না? হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে বসতে পারবে 5-6 জন। আবার কিছু প্লেটে নিয়েও তো খাইতে পারে, ওই পাশে বসে চেয়ার দিতে আছে।
বুঝছি। তাহলে খাবার কেমন জন হইতে পারে? 600 জন হবে ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে। 500?
হ্যাঁ, 5 তো খাইবে,
হুম।
না, ওখানে বসে থাও।
সমস্যা। এইটার নেন হয় না
এটা হয়েছে ভাইয়া। ধরেন, আচ্ছা দেন।
এটা বাঙ্গায় এখানে বাঙ্গন না এটা।
কোনো পাতিল লাইন করবেন না আপনি, পাতিল সিরিয়াল আনবেন না, ও পাতিলটা আনবেন না। এখানে বারবার সময় মানুষজন আইবে যাইবে, পাতিল লাইন করে দেবেন।
সুন্দর
হ্যাঁ
এটা কি ভাঙবো না পরে?
হ্যাঁ, ভাঙেন এটা, এটা ঢাকনা দিয়ে এলাম কালাচান্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি ভাই,
ধরেন পাতিলে ধরেন, ধরেন কালাসান থেকে ধরবেন।
আর একটা কই, আর একটা
হাতা লাগবে তো?
গরম না?
হ্যাঁ, আপনার হাতা লাগবে তো, হাতা দিয়ে দিন।
আমার দূর দূরে একটু করবি না আপনার ছবিটা ওই কিন্তু মাথায় আবার চুল নাই।
হেড বাবুর্চি গেলাম এই, সকালে আইছে, রাত্রে আইনি।
ব্যবহার
ও
চাষি আবার দুইজন, ঝামেলা আছে। এরা
ওকে ঘুরেন ঘুরেন, পাতিলে ঘুরেন, এই ঘুরেন, এই এই বোঝেন না আপনি?
বুঝি তো।
বুঝবেন কবে কাকু।
এরান তো সময় লাগে, আরে গোস্ত চাইলে মধ্যে দিয়ে দিলি, অর্ধেক ফটো দিয়ে দিলি। হ্যাঁ, তো আর করিনি।
এই যে সুন্দর হয়েছে বাবা। ঘুরেন চাচা, না ঘুরেন। হুম।
এটা চেয়ার রয়েছে, এটা আমরা হাঁটতে দিই ভাই।
মাংস দিয়ে দিয়েছেন ভাইয়া?
সাইজ করতে আছি।
দিবেন এখন না?
হ্যাঁ, এই যে লাইন করতেছি আস্তে আস্তে। আমরা দেন এই কাপড়টা দেন, শোনেন লাল কাপড় দেন।
দেখ কয়টা হবে ভাইয়া?
3:30। এই একটা হয়েছে ফুল। আমার পাতিল এটা তো আপনার গোস্তের একটু বড় সাইজ
75 বলে। ভালো হয়েছে না? হ্যাঁ, লাল মাংস দিয়ে একদম। রাজন, রাজন, হ্যাঁ করে এলাম আমি ফুপুর বাসায়।
Tonima গোসল করছো? কই গেছিলে?
গোসল করে একদম শরীরটা হালকা হয়ে গেছে আমার বাবা।
ও তাই নাকি নাবি না নাবি না রান্না হয়ে গেছে,
নাবু আফা দেখতে চাইছে সবাই, ভিডিও করে দিতে বলছে। এই ভিডিও করলাম, কালকেও করছি, ওগুলোও দিছি।
দেখি রান্না শেষ।
না, এই যে দমে দিবে এখন,
দাঁড়ান।
এখন দমে দিতেছে এগুলা।
সুরমা গেছে গোসল করতে?
আগো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র গেছে।
কই
গরমের কি সাটা, ফুপুর বাসায় গেছে, সবাই জানেন যেখানে। নাবু আফায় দেখতে চাইছে সবাই রে, বুঝছস?
আমি ওই যে আমার ব্যাগ কই বসে,
ভিডিও করে করে পাঠাই।
আরে সুমনা, সুমনার দেখ, সুমনার দেখ।
সে তো তুলমু তো। নাজমুল ভাই, ভাবি, সুমনা, সুমনার বাচ্চা শোয়েব, যান যান।
আমি যাই গোসল করে
আর রাজন কথা শুনে যাইছে যে আমি আইতেছি।
ও দুধটা পরে দেন না,
না আগে ওদি।
মাংসের ভিতরে দিছিলেন?
হ্যাঁ।
আমাদের বাড়িঘর হচ্ছে সব কেউ থাকে না, এগুলো হচ্ছে সব ভাঙাচোরা, সবার ঘর দুয়ার ভাঙে এখন নতুন করে তুলতেছে। এগুলো এসে সব পরিষ্কার করা হয়েছে রাত্রে, উঠান কোনো রকম পরিষ্কার করে এখানে আর ঘরের ভিতরে দেওয়া হয়েছে।